ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমি অনুরোধ করছি, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে তো দেবই বেবি, কিন্তু তার আগে আমাদের মনের আশাটা পূর্ণ করো।
দেখো, তোমরা কিন্তু একদম ঠিক করছো না, ছেড়ে দাও আমাকে। আমি তোমাদের কি ক্ষতি করেছি বলো তো? ছেড়ে দাও আমাকে।
আরে আমরা কি তোমাকে ধরে রাখবো নাকি? পাগল মেয়ে কোথাকার। চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো আমাদের সাথে চলো, আমাদের কাজ হয়ে গেলেই তোমাকে আমরা ছেড়ে দেব।
ছাড় বলছে জানোয়ার।
এই ধর ওই শালিকে, পালাতে যেন না পারে।
ও শেট, চ।
ভাই, মেয়েটাকে তো আর খুঁজে পেলাম না। হট, হাতছাড়া হয়ে গেল। এই চল।
এই শাবনাম, কি হয়েছে রে তোর? এভাবে ছুটছিস কেন?
দাদা, দাদা, ওই প্রধান সাহেবের ছেলে আর ওনার দলবল, ওরা আমাকে।
কি হলো শাবনাম, থেমে গেলি কেন? বল কি হয়েছে? ওরা তোকে কি?
দাদা, ওরা আমাকে জোর করে জঙ্গলে টেনে নিয়ে গেল। তারপর ওরা আমাকে জোর করে।
আমার বাঁচার ইচ্ছা নেই দাদা, আমি এই মুখ কাকে দেখাবো?
চুপ কর তুই, একদম চুপ কর। তুই চল আমার সাথে।
কোথায়?
থানায়, থানায় যাব আমরা, ওদের নামে কেস করব। ওদের এত বড় সাহস, ও আমার বোনের সাথে, ওদেরকে আমি ছাড়বো না। চল আমার সাথে।
কি হলো শামীম, কিছু হয়েছে নাকি? দেখে খুব চিন্তিত মনে হচ্ছে, কোনো সমস্যা?
কি সমস্যা তাই বলছেন? এই যে দেখছেন, এই মেয়েটা আমার বোন। আমি আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি ওকে। আর আপনার ছেলে আর ওর দলবল মিলে আমার বোনের সাথে, ছি, আমার বলতেও ঘৃণা লাগছে। আমি ছাড়বো না ওদের, আমরা ওদের নামে কেস করব।
কি, ওই অপদার্থটা তোমার সাথে এইরকম করেছে মা? তুমি চিন্তা করো না মা, এর শাস্তিও পাবে, পাবেই। আমি ওদের কাউকে ছাড়বো না, আমি ওদের উচিত শিক্ষা দেব। তোমরা এসো আমার সাথে, তোমরা সঠিক বিচার পাবে মা। গাড়িতে ওঠো। অসীম, অসীম,
কি হয়েছে বাপি, তুমি এত রেগে আছো কেন?
এই অপদার্থ, তুই সত্যিই জানিস না কি হয়েছে? এই দেখ, চিনতে পারছিস এই মেয়েটাকে?
বাপি, তুমি আমার কথাটা শোনো।
কি শুনবো, আর কিচ্ছু শোনার নেই। এই শিক্ষা দিয়েছি তোকে অপদার্থ। তোর মা বেঁচে থাকলে তাকে আজ কি জবাব দিতাম আমি? ইচ্ছে করছে তোকে এখনই শেষ করে ফেলি। তোকে আজকে।
দাদা, দাদা ওঠো, দাদা ওঠো, দাদা। জানোয়ার, তোরা আমার দাদাকে মেরে ফেলেছিস। আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে না। আমি ছাড়বো না তোদেরকে, শয়তান, ছাড়বো না।
এই গুলি লোড করে রাখতে পারিস না? কটা গুলি আছে এতে?
Sorry sir.
তোদের শরীর কিছু বলি।
আঙ্কেল, মনে হয় মরে গেছে।
অফিসার, আপনার জন্য একটা নতুন কাজ আছে।
কি কাজ স্যার?
দুটো বডি ফেলছি নদীর ধারে, কেসটা কিন্তু আপনাকেই দেখতে হবে।
ও আপনি চিন্তা করবেন না স্যার, আমি দেখে নেব। আপনি শুধু আমাদেরটা দেখলেই হবে।
তোমার মাল আমি পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে স্যার, বাকিটা আমি দেখে নেব।
ওই দুটোকে নদীতে ফেলে দিয়ে আয়।
ওয়াও, কত সুন্দর গাড়ি!
তোমার পছন্দ হয়েছে? চাপবে নাকি?
রিয়েলি? আমি চাপবো?
অফকোর্স, তোমার কোনো প্রবলেম না থাকলে তোমাকে বাড়ি অবধি পৌঁছে দিতে পারি।
ওকে, এইদিকে চলো। এ কি, তুমি আমাকে এদিকে নিয়ে যাচ্ছ কেন?
একটু বসো, তাহলেই বুঝতে পারবে ডার্লিং। এত সুন্দর একটা গাড়িতে উঠেছো, একটু মজা নাও, জাস্ট চিল।
না না, আমার খুব ভয় করছে, দরজা খুলো, আমি নামবো।
আরে বেবি, ভয় কিসের, আমি আছি তো।
না না, প্লিজ আমাকে নামিয়ে দাও, আমি নামবো।
খুব বেশি কথা বলছিলি।
রাহুল তুই? হ্যাঁ আমি। রাহুল না, রাহুল তুই এরকম করিস না, না।
এই কাজ যে করেছে আমি তাকে ছাড়বো না। আমার কলিজার টুকরোকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমি ছাড়বো না, ছাড়বো না। হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
দুদিন টাইম দিলাম, আমার ছেলের খুনিকে আমার চাই।
ওকে স্যার, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। আপনি একটা কাজ করুন, আমি আমার অফিসারকে পাঠাচ্ছি, আপনার বাড়ির সমস্ত সিসিটিভি ফুটেজ ওর হাতে তুলে দিন।
আপনি যা বলছেন তাই হবে, তবে আমার ছেলের খুনিকে আমার চাই। আর হ্যাঁ, আমি নিজেই সিসিটিভি ফুটেজ নিয়ে এক্ষুনি আসছি। আমার ছেলের খুনিকে আমি নিজের চোখে দেখতে চাই।
Okay sir.
Rahul, আমার ঘরে থেকে আমার বুকেই ছোবল মারলি, নিমক হারাম! ছাড়বো না, ছাড়বো না তোকে। এই, কে কোথায় আছিস?
রাহুল কোথায়? রাহুল কোথায়?
জানি না স্যার, আসলে ভাইয়ের খুনের দিন থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই, আজকের মধ্যে যেখান থেকে পারিস ওই নিমু খারামকে খুঁজে নিয়ে আয়, ওকে আমার চাই। রাস্কেল, তুই কি ভেবেছিস আমার ছেলেকে মেরে তুই পালিয়ে বেঁচে যাবি?
আপনি চিন্তা করবেন না, আমরা ওকে ঠিক খুঁজে বের করব। এই চল।
কেন কেন কি উদ্দেশ্যে মারলি? আমার একটাই মাত্র কলিজা ছিল, তুই সেটাও ফালা ফালা করে দিলি। তোকে এমন ভাবে মারবো না, এমন ভাবে মারবো যেন জানোয়ারেরও ভয়ে বুক কেঁপে ওঠে। হ্যালো,
কি আমাকে খুঁজছিস তাই না?
এই রাহুল, এই তুই যেখানেই থাকিস একটা কথা শুনে রাখ, আমার ছেলেরা তোকে ঠিকই খুঁজে বের করবে, তুই পালিয়ে বাঁচতে পারবি না।
আমি পালাচ্ছি না রে, আমি একটু আড়াল থেকে তোকে মারার প্ল্যান করছিলাম। আচ্ছা শোন, আগামী 48 ঘন্টার মধ্যে আমি তোকেও তোর ছেলের কাছে পাঠিয়ে দেব।
তোর মাথা ঠিক আছে তো? তুই আমাকে মারবি? শোন, আমার ছেলেরা তোকে যেখানে পাবে পিস পিস করে কেটে ফেলবে।
তাহলে দেখাই যাক আগামী 48 ঘন্টার মধ্যে কে কাকে মারে, আমি তোকে না তুই আমাকে।
এই এই শালা আমাকে মারবে? কে কে ওখানে?
তোর জম।
এই রাহুল, এই তুই কি পাগল হয়ে গেছিস? মাথা ঠিক আছে তো তোর? তুই আমাকে শুট করবি? আমাকে, এমএলএ কে?
টাইম দিয়েছিলাম 48 ঘন্টা, তার আগেই আমি তোকে শেষ করব।
এই এই তুই কেন এমন করছিস রাহুল? আমাকে ছেড়ে দে, না হলে কিন্তু তোর বিপদ। না রাহুল, না না না।
শালা আমাকে শেষ করবে, শেষ বুলেটটা তোকে মেরেই খালি করলাম। আমাকে আটকানোর মতন কেউ নেই, কেউ না। এসো সুইটহার্ট, দেখো আমাদেরকে আটকানোর মতন কেউ নেই। এবার এই বাড়ির মালিক হব আমরা, আমরা দুজন।
শয়তান, তুই কি ভেবেছিলি তোর মতো শয়তানের সাথে আমি হাত মেলাবো? কোনোদিনও না।
মানে?
মানে শোন তাহলে।
এই ওই দেখ, মনে হচ্ছে একটা লাশ ভেসে আসছে।
তাই তো রে, লাশই তো মনে হচ্ছে।
এখনো বেঁচে আছে।
তাড়াতাড়ি নিয়ে চ।
আহ, আমি কোথায়?
তুই এখন এই খুঁড়ির কুঠিরে আছিস। আচ্ছা, তোর কিছু মনে পড়ছে মা? না মানে, তুই এই নদীতে আসলি কিভাবে?
দাদা, আমার দাদা, দাদা! আমি সেদিনই ভেবে নিয়েছিলাম আমি আমার দাদার খুনের আর আমার সম্মান নিয়ে খেলার প্রতিশোধ এই শয়তানগুলোর কাছ থেকে নেবই।
কি? তার মানে তুমি সেই মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে যার চরিত্র নষ্ট করে 6 মাস আগে মেয়ের নদীতে ফেলে এসেছিলি। কিন্তু দেখ ভাগ্যের কি পরিণতি, আমাকে তোদের উপর প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দিয়েছে। একটা কথা আছে জানিস, মদ, মানি আর হানি, এই তিনটে নেশা খুব খারাপ নেশা। যে এই নেশায় পড়ে তাকে একদিন শেষ হতেই হয়। আর তোর মতো জানোয়ার কোন ফাঁদে পা দেবে সেটা আমি ভালো করেই জানতাম। আমার জীবন তো নষ্ট করেই দিয়েছিস, তাই নষ্ট জীবনটাকে নষ্টামিতে সাজিয়ে তোকে ব্যবহার করে আমার পথের কাঁটাগুলোকে সরিয়ে ফেলেছি। প্রথমে তোর প্রিয় বন্ধু এমএলএর ছেলে, তারপর এমএলএ, এবার তোর পালা।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি।
কি হলো, ভয় লাগছে? আমাকে মারবি? চালা গুলি? <laughs> তোর পিস্তলে একটিও গুলি নেই, কিন্তু আমার পিস্তলে একটা ছোট্ট গুলি আছে, তোকে ছেদ করতে ওটাই যথেষ্ট।
শাবনাম, না না না, আমাকে ছেড়ে দাও, না না।
DT Bangla.